এই কঠিন কাজটা কি আপনি জানেন? শুধু মুখটাকে চুপ রাখা, শুধু মুখে মুখে জবাব না দেওয়া, শুধু তর্ক না করা, শুধু কলহ না করা, শুধু আড্ডা না মারা। বাস, যখন আপনার মনে হবে কিছু চাইছেন, কোনো গল্প করতে চাইছেন, মনে মনে নিজের মনকে বলুন বা ভগবানের নাম জপ করুন, ভগবানের সামনে থাকুন, কোনো গ্রন্থ অধ্যয়ন করুন এবং নিজেকে জানার চেষ্টা করবেন। এবং যার সাথে আপনি তর্ক করছেন, যার মুখে জবাব দিচ্ছেন, যে জিনিস নিয়ে কলহ করছেন, দিন রাত একটু চিন্তা করবেন, আজ অবধি এই মুখে মুখে তর্ক করে বা কলহ করে আমি কি পেয়েছি যে আজকে আবার আমি তর্ক করে ঝগড়া করে ভবিষ্যতে কি পাবো? আপনি নিজেকে দেখুন যে কোথায় ছিলেন আপনি আর কোথায় নেমে গেলেন।